আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনারা? আমরা হযরত গাউছুল আজম মুনিরী রাদিয়াল্লাহু তাআলা আনহু সমাজ কল্যাণ পরিষদ কাগতীয়া মাইজপাড়ার পক্ষ থেকে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে এই আয়োজন। এখানে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে মাইজপাড়া সমাজের পক্ষ থেকে আমরা ফাতেহা দিচ্ছি। তো এখানে সমাজের মুরব্বী সহ ছোট বড় সকলে যৌথভাবে আমরা এটা উদযাপন করতেছি এবং এখানে বিশেষ করে প্রবাসীদের সহযোগিতায় এটি উদযাপিত হচ্ছে। তো সকলকে অন্তর অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ এবং ছোট ভাইয়েরা যারা আমাদেরকে সহযোগিতা করতেছে বিভিন্ন কাজে এবং বিভিন্ন ওয়েতে, সো আমরা সবাই সবার প্রতি কৃতজ্ঞ। আমরা সুন্দর করে আমাদের প্রোগ্রামটা উদযাপন করতেছি। ইনশাল্লাহ কালকে আমাদের মেইন প্রোগ্রাম। তো আজকে সব কিছুর প্রস্তুতি নেওয়া হচ্ছে এবং সমাজের জন্য যে আয়োজন করা হয়েছে এটার প্রস্তুতি নেওয়া হচ্ছে। এখানে সকলে অনেক কষ্টের সাথে সারা রাত পরিশ্রম করে আমরা একে অপরে কাঁধে কাঁধ রেখে আয়োজনটা করেছি। তো আপনারা সবাই আমাদের জন্য এবং সমাজের সকলের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের এই মিলাদুন্নবী উদযাপনটা সুন্দরভাবে পরিচালনা করতে পারি এবং প্রতি বছর এর চেয়ে আরো ঝাঁকজমকভাবে পরিচালনা করতে পারি। এর জন্য সবাই সহযোগিতা এবং দোয়া করবেন। তো আমরা সবাই যেন একত্রে থেকে ইউনিটি সহকারে এই কাজগুলো করতে পারি। আসলে ইউনিটি হচ্ছে খুবই সুন্দর একটা জিনিস। আমরা সবাই একসাথে মিলে মুরব্বীদের সহযোগিতায় এবং সবার আন্তরিকতায় আয়োজনটা করেছি। গরু কেনা থেকে শুরু করে আপনারা দেখেছেন আমাদের পূর্বের ভিডিওতে সবাই যৌথভাবে এবং সবাই আনন্দ সহকারে এবং আন্তরিকতার সহিত এই কাজগুলা করেছি প্রথম থেকে শেষ অবধি। তো আমরা যেন ভবিষ্যতে এটা অব্যাহত রাখতে পারি তার জন্য সকলের প্রতি দোয়া চাচ্ছি। আমরা এখানে সকলের জন্য, সকল বলতে বিশেষ করে এলাকার যারা এখানে কাজ করতেছে, সহযোগিতা করতেছে, তাদের জন্য ছোট একটা বিরিয়ানির আয়োজন করেছি আজকে রাতে। সবাই একসাথে আমরা মিলে আনন্দের সহিত রাতের খাবারটা একসাথে খাবো এবং সকালের জন্য খাবারের আয়োজন করব আমাদের সমাজের সকল পরিবারের জন্য। এরপরে হবে আমাদের রাত্রে মিলাদ মাহফিলে যারা মেহমান আসবে তাদের জন্য আয়োজন। তো আমরা সবাই একসাথে এই কাজগুলা করতেছি আমাদের সমাজের লোকজন মিলে। আপনারা সবাই যারা ভিডিওটা দেখবেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই আসবেন আমাদের পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপনে এবং আমাদের মাহফিলকে আপনারা সৌন্দর্যমণ্ডিত করে তুলবেন। তো এ আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।